হ্যালো বন্ধুরা, welcome to my channel. আমি Susanta. আজকের এই ভিডিওয়ে আমরা চতুর্থ শ্রেণীর আমার গণিত বইয়ের একশো ষোলো নম্বর পৃষ্ঠা থেকে ভগ্নাংশের যে অঙ্কগুলি রয়েছে সেই অঙ্কগুলিকে সমাধান করব। আর এর আগের ভিডিওগুলি তোমরা যারা দেখোনি অবশ্যই প্লেলিস্টে গিয়ে পরপর সেগুলিকে দেখে নিতে পারো। এছাড়াও তোমাদের ট্যালেন্ট সার্চ পরীক্ষার ভিডিও, বাটারফ্লাই উইংস বইয়ের ভিডিও এই চ্যানেলে দেওয়া রয়েছে, প্রয়োজন মতো দেখতে পারো। এখানে দেখো, নিজে তৈরি করি। শাহানারা একটা আয়তক্ষেত্রাকার কাগজ নিল, সেই কাগজটিকে ঘর কেটে সমান অনেকগুলো ভাগ করলো ও সব ঘরে রং করলো। তাহলে দেখো, এই যে এইখানেতে কাগজটাকে এতগুলো ছক কাটা হয়েছে। তো আমার এটা যেহেতু পুরনো বই সেই জন্য একটু দাগ রয়েছে, আমি বলে দিচ্ছি। দেখো মোট কতগুলো ঘর কাটা হয়েছে, দেখো এক দুই তিন চার পাঁচ ছটা, এদিকে হচ্ছে এক দুই তিন চার, তাহলে চার আর ছয় গুণ করলে কত হবে, চার ছয় চব্বিশ। তার মানে এখানে মোট চব্বিশখানা ঘর আছে। এবার বিভিন্ন রং দিয়ে পূরণ করতে বলেছে, তো আমি তোমাদেরকে সরাসরি এই অঙ্কগুলির মাধ্যমে বুঝিয়ে দিচ্ছি। দেখো বলেছে শাহানারা সবুজ রং দিল, তাহলে মোট যতগুলি ঘর আছে আমি কি বলেছি সেটা সবসময় হরেতে হবে। তাহলে চব্বিশটা, এখানে চব্বিশ লিখলে তোমাদেরকে এগুলো কালার করতে বলেছে, তো তোমরা তোমাদের বইয়েতে কালার করতে পারো, আমি এইখানেতে এমনি দেখিয়ে দিচ্ছি। সবুজ রং দিল, তো প্রয়োজন মতো এটা তোমরা নিজেদের মন মতোও ধরতে পারো। এখানে চব্বিশ আছে, চব্বিশ ভাগের মধ্যে ধরো নয় ভাগ হচ্ছে সবুজ রং দিয়েছে, ঠিক আছে। আচ্ছা, এরপর বলেছে কমলা রং দিল, এখানে চব্বিশ, চব্বিশ ভাগের মধ্যে মনে করো পাঁচ ভাগ কমলা রং দিয়েছে, আমি এটা আন্দাজে কিন্তু ধরছি। আচ্ছা, নীল রং দিল, এখানেও তাই, নিচেই হবে চব্বিশ আর উপরে তোমরা ধরতে পারো সাত হলো, তাহলে চব্বিশ ভাগের মধ্যে সাত ভাগ হচ্ছে নীল রং। এরপর বলছে অন্য রং দিল, তাহলে অন্য রং কতগুলো দিয়েছে, এখানে চব্বিশ। এইটা কিন্তু আর মন মতো ধরলেও হবে না, কেন বলো তো? মোট ঘর রয়েছে আমাদের চব্বিশটা, তাহলে রং আমরা কিন্তু চব্বিশটা ঘরই করতে পারবো, তাই তো? চব্বিশের বেশি কিন্তু আমরা করতে পারবো না। তাহলে দেখো কতগুলো ঘর রং হয়ে গেছে, আগে গুনে নাও। এখানে সাতটা, এখানে পাঁচটা, কতগুলো হয়েছে বারোটা, বারো আর এখানে নয়, কত হবে একুশটা। তাহলে একুশটা ঘরে কিন্তু আমাদের রং হয়ে গেছে, আর বাকি রয়েছে তাহলে কটা, তিনটে। তাহলে এখানে লিখবো তিন, তাহলে অন্য রং দিলাম চব্বিশে তিন অংশে, বুঝতে পেরেছ? এখন বলেছে দেখি কোন রং বেশি দিলাম, সবুজ রঙের অংশ, কমলা রঙের অংশ। দেখো এইখানটা দেখলে কিন্তু বুঝতে পারবে, সবুজ রং দিয়েছিলাম নটা ঘরে, কমলা রং দিয়েছি পাঁচটা ঘরে, তাহলে কোনটা বেশি, নয়টা। তাহলে যেটা বেশি হবে আমি কি বলেছি তার দিকে হাঁটা থাকবে, তাহলে সবুজ রং হচ্ছে বেশি, এই দিকে এই চিহ্নটা দিয়ে দেবো।
এবার যদি ভগ্নাংশটা লিখি তাহলে প্রথমে আমরা কোনটা লিখব? সবুজ, এই যে নয়ের চব্বিশ আছে, তাহলে নয় চব্বিশ। এরপর কমলা রং ছিল দেখো পাঁচের চব্বিশ, তাহলে এখানে চব্বিশ, এখানে পাঁচ। এটা যেহেতু বড় তাহলে এর দিকে হাঁ থাকবে বলেছি আমি, এভাবে দিয়ে দেবে। আচ্ছা, এরপর বলেছে দেখো কমলা রঙের অংশ, নীল রঙের অংশ, তাহলে এই দুটোর মধ্যেও তুলনা করব। কমলা রং পাঁচটা, নীল রং হচ্ছে সাতটা, তাহলে কোনটা বেশি? নীল রংটা। তাহলে এইটা যদি বেশি হয় তাহলে এর দিকে হাঁটা থাকবে। এগুলো কিন্তু বুঝে বুঝে করতে হবে। এবার আমরা ভগ্নাংশগুলো লিখব। প্রথমে কমলা রং ছিল, তাহলে এখানে কমলা রং লিখব পাঁচের চব্বিশ। আচ্ছা, নীল রং কত হবে? সাতের চব্বিশ, উপরে সাত, নিচে চব্বিশ। এবার কাজ হচ্ছে চিহ্ন বসানো। কোন চিহ্নটা দেবো? এইটা বেশি মানে এর দিকে হাঁটা থাকবে। হয়ে গেল। এইভাবে কিন্তু অঙ্কগুলিকে সমাধান করতে হবে। নিচে এবার বলেছে দেখো যে মোট রঙিন হলো সবুজ রঙের অংশ, কমলা রঙের অংশ, নীল রঙের অংশ আর অন্যান্য রঙের অংশ। তাহলে সব ভগ্নাংশগুলোকে আমাদের পরপর যোগ দিতে হবে। তাহলে প্রথমে কী লেখা আছে? সবুজ রং। তাহলে এই ঘরটা সবুজ রং লিখবো। কত ছিল? নয় চব্বিশ। আচ্ছা, তারপর ছিল দেখো কমলা, কমলা রং কত ছিল দেখো পাঁচের চব্বিশ। এরপর বলেছে নীল রং, নীল রং দেখো সাতের চব্বিশ, এখানে সাত, নিচে চব্বিশ। আচ্ছা, তারপর বলেছিল অন্যান্য রং, এই যে অন্যান্য রং ছিল তিনের চব্বিশ, উপরে তিন, নিচে চব্বিশ। এখন আমাদেরকে সব যোগ করে এখানে লিখতে হবে। দেখো সব কটার হওয়ার সমান আছে, তাহলে এই চব্বিশই হয়ে যাবে নিচয়। এবার উপরেরগুলোকে আমরা পরপর যোগ করব। এখানে আছে সাত, এখানে আছে তিন, সাথে সাথে তিন যোগ করলে হবে দশ, দশের সাথে পাঁচ যোগ করলে পনেরো, পনেরোর সাথে নয় যোগ করলে কত হবে দেখো চব্বিশ হবে। তাহলে এইখানেও হয়ে যাচ্ছে চব্বিশ। দেখো এই পার নিচেতেও চব্বিশ, উপরেও চব্বিশ, দেখতে পেয়েছো? তাহলে মোট চব্বিশটা ঘর ছিল, চব্বিশটা ঘরেতেই কিন্তু কালার করা হয়ে গেছে। তাহলে সমান ড্যাশ অংশ, এখানে আমরা কি লিখব? এক অংশ। কেন? গোটা ঘরটাকে, এই গোটা জিনিসটা চব্বিশটা ভাগ ছিল, চব্বিশটাই রং করে ফেলেছি, তাহলে গোটাটাই হয়ে গেছে। আর কোনো একটা সমগ্র জিনিস মানে আমি সব সময় বলেছি সেটাকে এক অংশ লিখতে হয়। এক অংশ মানেই হচ্ছে সম্পূর্ণ, মানে তার গোটাটাই কালারিং হয়ে গেছে। এবার নিচেই দেখো এইখানে বলেছে চিহ্ন বসাই, তো চিহ্ন বসানোর নিয়মটা কিন্তু এর আগেও আমি অনেকবার বলে দিলাম। দেখো যখন হর সমান থাকবে, যার লব বড় হবে সেই সংখ্যাটি বড়, যার হর ছোট হবে সেটা ছোট। এটা কিন্তু এর আগে আমি অনেকবার বলেছি। তাহলে দেখো এখানেও আট, এখানেও আট, হর সমান আছে, তাহলে ই হচ্ছে পাঁচ, এখানে তিন, এটা বেশি, তাহলে যে বেশি হবে কি বলেছি তার দিকে হাঁটা থাকবে, তাহলে এইভাবে দিয়ে দাও। এখানে দেখো সাত সাত, উপরে আছে দুই, এখানে আছে এক, তাহলে এইটা বড় হলো, কি করব এইভাবে দিয়ে দেবো। তিন এটা দেখো এগারোর আট অংশ, এগারোর নয় অংশ, তাহলে এখানে এগারো এগারো সমান আছে, এখানে নয়, এখানে আট, তাহলে এখানে নয় মানে এটা বড়, বড় হলেই তার দিকে সব সময় বলেছি হাঁটা রাখতে হবে। এবার দেখো এখানে ছত্রিশের পাঁচ, ছত্রিশের সাত, তাহলে এখানেও তাই এইটা বেশি, বেশি হলে এইভাবে বসিয়ে দেবো। পাঁচেরটা দেখো তেরোর ছয় অংশ, তেরো তেরো অংশ, এইখানেও তাই, নিচে তো সবার সমান আছে, কিন্তু এটা তেরো ভাগের মধ্যে তেরো ভাগ, এইটা হচ্ছে বেশি, তাহলে এইদিকে হাঁটা হয়ে যাবে। ছয়েরটা এগারোর আট, এগারোর এগারো, তাহলে এইখানেও তাই দেখো এগারো ভাগের মধ্যে এগারো ভাগই করে ফেলেছে এটা, তাহলে এটা বেশি হচ্ছে, এই চিহ্নটি দিয়ে দেবো। এই অঙ্কগুলো একবার বুঝতে পারলেই খুব সহজেই তোমরা করতে পারবে। এখানে দেখো দশ ভাগের মধ্যে সাত ভাগ, আর এটা লেখা আছে এক। তো তোমাদের মনের মধ্যে প্রশ্নটা আসতে পারে যে এখানে এক, এখানে সাত, তাহলে এইটা হয়তো বড় হবে, কিন্তু না, এইটা বড়। কেন বলো তো? আমি এর আগেও বলেছি যে কোনো জিনিস যতগুলো ভাগ থাকে সম্পূর্ণ যদি সবগুলো কালারিং করা হয়ে যায় বা কিছু ছবি আঁকা হয়ে যায়, তাহলে আমরা কি বলি, গোটাটা হয়ে গেলে সেটাকে এক অংশ লিখতে বলি। তাহলে এখানে এক মানে হচ্ছে গোটাটা হয়ে গেছে, আর এখানে দশ ভাগের মধ্যে সাত ভাগ হয়েছে, তাহলে গোটাটা হয়েছে মানে কি এইটা বেশি, এইদিকে হয়ে যাবে। এটা দেখো এখানে এক, এখানে তিনের পাঁচ, তাহলে এখানেও তাই একটা হচ্ছে বেশি, তাহলে এই দিকে হাঁ থাকবে, এই এই চিহ্নটি দেবো। বুঝতে পেরেছ? পরের পাতাতে দেখো কি বলেছে এখানে, পেন্সিল দিয়ে নকশা করি ও প্রয়োজন মতো বাদ দিই। মনীষা তার খাতার পাতায় বিভিন্ন অংশে পেন্সিল দিয়ে বিভিন্ন নকশা করবে। দেখো কি নকশা করেছে, যে মনীষা তার খাতার একটি আয়তক্ষেত্রাকার পাতায় করলো। দেখো এটা একটা আয়তক্ষেত্রাকার পাতা, ঠিক আছে? তো এইটাকে কতগুলো ভাগ করেছে আগে দেখো, এই যে লাইন টানা আছে, তার মানে দেখো এক ভাগ, দু ভাগ, তিন ভাগ, চার ভাগ, তাহলে মোট ভাগ করেছে চারটে। এটা লিখবো চার। আমি এটা কিন্তু বারবার বলছি যে যতগুলো ভাগ থাকবে সেটা হয়ে যায় নিচয়। তার মধ্যে এবার দেখো কতগুলোকে এই যে কালার নাকি কি করেছে, নকশা করেছে, ক ভাগে, এক ভাগ, দু ভাগ, তিন ভাগ, তাহলে উপরে লিখে দাও তিন, এই যে অংশ নকশা করেছে, হলো।
এরপর বলেছে কিন্তু মনীষার কিছুটা অংশ পছন্দ হয়নি, অর্থাৎ সে একটি ভাগে অর্থাৎ সমান ড্যাশ ভাগের একটি ভাগ মুছতে চায়। তাহলে একটা ভাগ সে মুছে দেবে, তার পছন্দ হয়নি। তাহলে মোট ভাগ ছিল কটা? চারটে, এখানে চার লিখে দাও, সমান চার ভাগের একটি ভাগ মুছতে চায়। প্রথমে মনীষা নকশা করলো ড্যাশ অংশে, মুছতে চায় ড্যাশ অংশ। তাহলে দেখো প্রথমে সে নকশা করেছিল কত? তিনটেতে, তাই তো? তাহলে এখানে যদি আমি ভগ্নাংশ লিখি, উপরে তিন নিচে চার, মুছতে চাই এক অংশে, তাহলে এখানেও তাই চার ভাগের মধ্যে এক ভাগ মুছতে চেয়েছে। বুঝতে পেরেছো? এইভাবে কিন্তু করতে হবে। এখন এইবার দেখো এই যে চারটে ভাগের মধ্যে তিনটে ভাগ রয়েছে, সে মুছে দেওয়ার পর এইখানে কতটা হচ্ছে আমাদের উত্তর বার করতে হবে। তাহলে কত অংশ মুছেছে? এই যে একের চার অংশ, যেহেতু এক ভাগ মুছেছে তাহলে চার ভাগের এক অংশ, ওই জন্য একের চার অংশ মুছে ফেলার পরে কত অংশ থাকবে ছবিটা দেখলেই বুঝতে পারবে। দেখো মোট ভাগ চারটে, তাহলে নিচে চার, কালার কটা আছে? একটা, দুটো, দুই। তাহলে দেখো এক ভাগ যা মুছে দিল, তাহলে তার রইল কত না দুটো অংশে ওরকম নকশা রয়েছে। এখানে দেখো বিয়োগ করেও কিন্তু এটা দেখিয়েছে, এই যে সে মোট নকশা করেছিল চার ভাগে তিন অংশ, এক অংশ যেহেতু মুছেছে তাহলে বাদ দিয়ে দিতে হবে, বিয়োগ মানে হচ্ছে বাদ, এই যে চারের এক অংশ বিয়োগ, তাহলে নিচেই যেমন চার ছিল চলে এলো, তিন থেকে এক বিয়োগ করলে হবে দুই। আমাদের কিন্তু এখানে ওইটাই বেরিয়েছিল, চার ভাগে দু অংশ সে রং করে রেখেছে, দেখতে পেয়েছো? তো এইটা আবার দেখাতে বলেছে, তাহলে এখানে কত লিখবো? দুই লিখে দেবো শুধু, তিন থেকে এক বিয়োগ করলে দুই হবে। পরেরটা দেখো এবার বলেছে মনীষা অন্য একটি পাতায় করলো, আবার একটা অন্য পাতা নিয়েছে, নিয়ে এখানে রং করেছে। দেখো এক দুই তিন চার পাঁচ, পাঁচটা মোট ভাগ আছে, তার মধ্যে নকশা করেছে হচ্ছে চারটেতে, দেখতে পেয়েছো? তাহলে এখানে লিখবো পাঁচ, উপরে লিখবো চার, পাঁচ ভাগের মধ্যে চার ভাগ নকশা। খাতার পাতায় নকশা করা অংশ সমান ড্যাশ ভাগের ড্যাশ ভাগ। তাহলে দেখো মোট খাতার পাতাটাকে ভাগ করা হয়েছিল পাঁচ, নকশা করেছে কত? চারটে। এবার এটাকে আমরা ভগ্নাংশ লিখবো, যে উপরে চার নিচে পাঁচ। খুবই সহজ অঙ্ক এগুলো, একটু বুঝতে পারলেই হবে। দেখো খাতার পাতায় ড্যাশ অংশ মুছে ফেলে কি পাওয়া গেল দেখি। এরপর সে কিছু অংশ মুছে ফেলেছে, তো কটা অংশ মুছেছে কিভাবে বুঝবে? এইখানে ছবিটা দেখলে কিন্তু বুঝতে পারবে। দেখো ছিল কটায়? চারটে নকশা ছিল, দেখতে পেয়েছো? এখন আছে কটায়? একটাতে। তাহলে এই দিকের এই তিনটে ঘর কিন্তু সে মুছে ফেলেছে, তাই তো? তাহলে মুছে ফেলেছে কত অংশ? দেখো পাঁচ ভাগ ছিল, তার মধ্যে তিন অংশ মুছে ফেলেছে।
এবার বলেছে তাহলে এখন কত পাওয়া গেল দেখি, আর কতটা রয়েছে তাহলে নকশা, এখানে দেখো পাঁচ, একটা ঘরই আছে, এখানে লিখবো এক। দেখো নিচে এবার বিয়োগ করে এটা দেওয়া রয়েছে উত্তর। দেখো পাঁচ ভাগের মধ্যে সে চার অংশ নকশা করেছিল, আবার তিন অংশ মুছেও দিয়েছে, দেখতে পেয়েছো? পাঁচ ভাগের মধ্যে তিন অংশ, তাহলে চারটে ছিল তিনটে মুছে দিল, আর কটা থাকবে? একটাই তো থাকবে পরে। এখানে লিখবো পাঁচ, চার থেকে তিন বিয়োগ করলে হয়ে যাবে এক, তাহলে একের পাঁচ অংশ রয়েছে। আর এখানেও তাই একই রকমভাবে নিচে পাঁচ লিখে দেবো, চার থেকে তিন বিয়োগ করলে এক। আর এইখানেও দেখো আমাদের উত্তর কিন্তু পাঁচের এক অংশই বেরিয়েছিল, দেখতে পেয়েছো? তো এইভাবে এখানের অঙ্কগুলিকে সমাধান করতে হবে, অর্থাৎ এগুলি তোমাদেরকে ভগ্নাংশের বিয়োগ শেখানো হয়েছে। ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে দিও এবং শেয়ার করে বন্ধুদেরকেও দেখার সুযোগ করে দিও।